এই দেশটা ভালো হবে কবে? কারণ মরলে ভালো হবে, ঠিকই বলেছেন, মানে আমি মরলে ভালো হয়ে যাব, ঠিক বলেছেন।
মরলে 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 এই দেশ ভালো হইব আপনি মরলে মরলে আপনি কি সরকার হাঁটাইছে? হাসিনা সরকার হাঁটাইছে না খালেদা জিয়া সরকার হাঁটাইছে না জামাত সরকার হাঁটাইছে? হ্যাঁ রে, আপনার কনে নাই তো।
আচ্ছা,
হ্যাঁ, চাকরি করে কার? পাবলিকের না? তাহলে আমি পাবলিক না?
অবশ্যই
আমি 400 জনের দায়িত্ব নিতে পারি, হ্যাঁ কি একজনের দায়িত্ব আমি নিতে পারবো না?
অবশ্যই পারবে।
এই জন্য কইছি যে যে হাঁটাইছে হ্যাঁ রে হাঁটান, আপনি এন্তন দাঁড়ান, আপনার ছবিটা লই দেখি আপনি।
আইসা আমি জিজ্ঞেস করলাম কি হইছে মিজান? আপা আমার বলতেছে যে এখান থেকে দোকানটা উঠাই দেওয়ার জন্য। কেন? তুমি এখন ভাইরাল।
মানুষ নামে কিছু অসভ্য মানুষ রয়েছে, দেখেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সেই ফুটপাতে ভাত বিক্রি করে খাচ্ছিলেন। আজকে এমন একটা পরিস্থিতি হয়েছে, 2 দিন পরে পেটে লাথি দিয়ে তাকে রাস্তায় নামতে হবে। কারণ কি জানেন, সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, মিডিয়া বলেন, মিডিয়া একটা মানুষকে রাস্তা থেকে পাঁচতলা উঠাতে পারে, আবার সে পাঁচতলা থেকে লাথি মেরে রাস্তা নামাতে পারে। তো এই যে মিজানুর রহমান, তিনি ভাত বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন, এই যে এখানে ফুটপাতে বসে উনি ভাইরাল হওয়ার পরে পুলিশ এসে ওনার এখানে দোকানটি ভাঙার রীতিমতো হুমকি দিয়েছে। আর মানুষ নামে কিছু অসভ্য মানুষ রয়েছে, এই কারণে বলছি, উনি এখানে এক পিস মাংস দিয়ে বিক্রি করছেন, ঝোল এবং হচ্ছে আলু 100 টাকা বিক্রি করে। আমাদের চোখের সামনে 3 পিস মাংস নিয়ে খেতে বসেছেন। যখন দোকানদারের চোখে পড়লো তখন তিনি তা দৌড়ে আসলো। তো এমনও মানুষ রয়েছে টাকা না দিয়ে চলে যায়। তিনি একটু আগে আমাদেরকে যেটা অভিযোগ করলো যে এমন মানুষ রয়েছে যে 2 দিন যাবৎ ভাইরাল হওয়ার পরে তিনি কিন্তু হিসাব কিতাব মিল পাচ্ছে না, মানে টাকা যা সঞ্চয় করেছে সেখান থেকে আনতেছে, রানতেছে, পাবলিক খেয়ে চলে যাচ্ছে, কিন্তু তার সঞ্চয় হচ্ছে না। বলেন,
2000 টাকা হিসাব করা পাইনি।
2000 টাকা হিসাব করে পায় নাই।
হ্যাঁ, পুরাই লস।
আপনি কি হন মিজানুর রহমান?
মিজান আমার ছোট ভাই।
ছোট ভাই।
হ্যাঁ
এই যে মানুষ নামে কিছু অসভ্য মানুষ রয়েছে।
হ্যাঁ, আমি তো সেইটাই তো মিজানে বলি যে মিজান তোমার এক পিসের জায়গায় 2 পিস করে নিতেছে, তোমার এটা খেয়াল তো নাই, তোমার তো মিডিয়াতে এভাবে ধরতেছে, তুমি নিষিদ্ধ করো, কারণ এটা তোমার পেট, তুমি পেট চালাতেছো, তোমার দুইটা বাচ্চা আছে, সংসার আছে, তুমি এই জিনিসটা বুঝো, তুমি তো এটা বুঝতে পারতেছো না। তুমি মিডিয়া আসলে বলো যে হ্যাঁ আপনি আমার ভিডিও করে নেন, সমস্যা নাই, কিন্তু আমার সামনে মাইক আপনি আইনে না, কারণ এই মাইকের জন্য আমার সমস্যা হচ্ছে। তো এটা আমরা ইউটিউবাররা এবং যে বিভিন্ন চ্যানেল আমাদের বোঝার উচিত যে হ্যাঁ সে একজন গরিব মানুষ, তাকে আমাদের যেহেতু আমাদের ভিডিওটা করা লাগবে, আমরা দূর থেকে করি।
আচ্ছা, আমরা যেটা শুনতে পেয়েছি ওনার দোকান ভাঙার হুমকি দিয়েছে, এটা কতটুকু সত্যি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সত্য। গত পরশু দিন, হ্যাঁ হ্যাঁ গত পরশু দিন ওরা এসে বলছে যে তুমি দোকান এখান থেকে উঠায় ফেলাও।
পুলিশের ড্রেস পরে আসছে এভাবে বল, কি বললো এসে?
হ্যাঁ, এসে ওরা মানে এখানে আমরা বাসা থেকে, আমার বাসা ওইটা, আমি ওইখান থেকে দেখতেছি যেন ওরা বলতেছে যে ওরা কি বলছে তা জানি না। এসে আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে মিজান? আপা আমার বলতেছে যে এখান থেকে দোকানটা উঠাই দেওয়ার জন্য। কেন? তুমি এখন ভাইরাল।
করতে এখন রান্না করতে পারতেছে না মিডিয়ার কারণে।
মানে মিডিয়ার কারণে।
এবং এখানে এমনভাবে মানুষ খাইতে আসে, খাইতে পারতেছে না, কারণ এক একজন এক একটা প্রশ্ন করতেছে, যে খাইবে তাকেই প্রশ্ন করেছে।
মানুষের মানে মানুষের সুবিধার জন্য এক পিস মাংস, সামথিং ঝোল, সামথিং আলু তিনি এখানে রেখে দিয়েছে, অর্থাৎ 100 টাকা প্যাকেজটি। রান্না করবে কি ভাই? দেখেন এখানে অনেক মিডিয়া রয়েছে এবং অনেক উৎসুক জনতাও কিন্তু এখানে রয়েছে। আসলে তার রান্না করার মতো পরিস্থিতি নাই, পরিস্থিতি পাচ্ছি না, দেখতেই পাচ্ছেন। একটু চলেন, 3 পিস খায়, হিসাব কিতাবে আপনি মিল পাচ্ছেন না।
এক পিসের জায়গায় 3 পিস খায়। আবার প্রথম যেদিন ভাইরাল হয়েছি 5 দিন পরে রাত্রে গোস্ত ফাঁকে থুয়ে গেছিলাম, সকালে মানুষের জ্বালাই দেখা আয় আমার সেগুলো আমি পাই না দুইবার, দুই চালান না পাওয়ার কারণে আমার চালান শেষ।
আচ্ছা,
মানে আমি মনে করেন বর্তমানে গোস্ত বাহি আনি, মুদি দোকানের তো বাহি আনি, প্রায় 20-25 বছর ধরে এনো, 30 বছর ধরে এনো এলিগে হেরা আমার দেয়, কিন্তু বেচা এই এক সপ্তাহ ধরে বেচা হেগটি হেগর দিয়া দিই। আজকে যে অবস্থা দেখতে আসি, আজকে চালান হুরে কিনা আল্লাহ জানে, এটা আমি জানি।
মানুষ নামে কিছু অসভ্য রয়েছে। দেখেন উনি এখানে ফুটপাতে ভাত বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। কিছু পুলিশ, মানে 3 জন পুলিশ এসেছিল, তাও আবার পোশাক পরে এখানে এসে রীতিমতো ওনাকে হুমকি দিয়েছে যে তোমার দোকান এখানে আর চালাতে পারবে না। আমরা এই বিষয়টা মিজান ভাইয়ের কাছ থেকে ছোট আকারে একটু জানতে চাই। আপনাকে এখানে পুলিশ আসলো, হুমকি দিয়েছে, সে বিষয়টা একটু বলেন। ড্রেস পরে আসছিল
হ্যাঁ হ্যাঁ, পিস্তল ছিল, ড্রেস, এরা ডিউটি অবস্থায় ছিল।
ডিউটি অবস্থায়, কি বললো একটু বলবেন
বলছে যে বিমান বাহিনীর প্রধান কইছে তোমার দোয়ান হরে লইতে, আমার দোয়ান হরাইতে বেকারে কয় না, কয় না। আমি কই আপনার যে হারাইছে এতেরা হারিয়ে দেন।
এইভাবে?
হ্যাঁ, আপনার যে আমার ভিডিও বাড়িছে তো, আপনার যেভাবে যে হারাইছে, কি সরকার হারাইছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হাসিনা সরকার হারাইছে না খালেদা জিয়া সরকার হারাইছে না জামাত সরকার হারাইছে? হ্যাঁ রে, আপনার কনে নাই তো।
আচ্ছা,
হ্যাঁ, চাকরি করে কার? পাবলিকের না? তাহলে আমি পাবলিক না?
অবশ্যই
আমি 400 জনের দায়িত্ব নিতে পারি, হ্যাঁ কি একজনের দায়িত্ব আমি নিতে পারবো না?
অবশ্যই পারবে।
এই জন্য কইছি যে যে হারাইছে হ্যাঁ হারান, আপনি এন্তন দাঁড়ান, আপনার ছবিটা লই দেখি আপনি আসলে কাপড় কিনা। এটা কইয়া হেরা মিডিয়া দেখা তাড়াতাড়ি ধরিয়ে গেছে গা।
আচ্ছা, মিডিয়া দেখে তারা রীতিমতো চলে গেছে।
হ্যাঁ, তিনজন আছিল।
মানে
পরে আমি মিডিয়ারে কই যে ক্যামেরা ধরেন, পুলিশ যা আইছে কি কইছে শুনছেন না? কয় হ, তাহলে ধরেন ক্যামেরা, আমি কইতাছি। পরে কই আমি হেগরে দিছি, হেরা ছাড়িয়া দিছে।
ভাই এই দেশটা ভালো হবে কবে? কারণ মরলে ভালো হবে, ঠিকই বলেছেন, মানে আমি মরলে ভালো হয়ে যাব, ঠিক বলেছেন।
মরলে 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 এই দেশ ভালো হইব আপনি মরলে, মরলে মরলে ভাই
আমি যখন মরে যাব তখনই ভালো হয়ে যাবে।
মরলে আপনি হেসুম এমনি সোজা হয়ে থাকবেন, লত্তারবেন না।
হ্যাঁ,
হেসুম যদি ভালো হন, তাজা থাকতে কোনো ভালো হইব না।
এই মানুষটা দেখেন, চেহারার অবস্থা দেখতে পাচ্ছেন, তিনি ফুটপাতে ভাত বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। ওনার এখানে যেমনটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দুইটা বাচ্চা সন্তান কিন্তু এখানে বসে আছে। এটা দিয়ে তো তার পরিবার সংসার চলে। এখানে যাবৎ 1 বছর যাবৎ তিনি ভাত বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। কিন্তু মানুষ নামে কিছু অসভ্য রয়েছে ভাই, পুলিশের ড্রেস পরে পিস্তল নিয়ে, হয়তো বা পুলিশ হতে পারে, কিন্তু তাকে এভাবে প্রকাশ্যে রীতিমতো
না, ওনারা অরিজিনাল পুলিশ। আমি 90 তনে ঢাকা থাই, আমি তো কিছুটা বুঝার বয়স হয়েছে।
আচ্ছা
ওনারা দুইজনে দারোগা, দুজনের মাঝে ছোট ছোট মিশিং।
শেরেবাংলা থানার পুলিশ।
হ্যাঁ হ্যাঁ, আইসো মনে করেন 4টা বাজে, অনেকক্ষণ আগে ঘুরছে ওই সাইডে, আমি খেয়াল করি না, পরে দেই কিছু মিডিয়া কমছে আর পরে আইসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর তিনটা মিডিয়া যে সাত জন বইয়া আছিল সিপাই, এরা কই পারবো না।
আচ্ছা
তাহলে পুলিশ দেখে মিডিয়া উঠিয়ে আইসে, আরে এরা তাড়াতাড়ি গেছে কি আমার লগে কথা কইয়া। আমি খালি কইছি যে হাঁটাইছে হেরে লয়ে আইন, যদি সরকার আপনারা হাঁটায় সরকারের লয়ে আইন।
আচ্ছা, এই মানুষটা ফুটপাতে ভাত বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। এখানে সিএনজি চালক, রিক্সা চালক, পাঠাও চালক, বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে এসে খায়। অনেক অফিসাররাও কিন্তু এখানে এসে খায়। তবে মিজান ভাই যেটা কথা হচ্ছে, একজন রিক্সা চালক তার মানে তার কাছে একজন অফিসার, কারণ তিনি হচ্ছে ভাত বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। যদি এই মানুষটার পেটে লাথি মারা হয় তাহলে বুঝতেই পারছেন সে মানুষটা কোথায় খাবে, কোথায় যাবে। এই এখান দিয়ে হচ্ছে গিয়ে তার সংসার চলে। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।